Hello everyone, welcome back to another mini vlog. তো গুড মর্নিং সবাইকে। এই যে দেখো মিতু, এই যে আমার বান্ধবী, আর এদিকে কিন্তু মা এখন তরকারি কেটে নিচ্ছে। এখন বাজে 8:30টার মতন। আর আমি এদিকে জান পাখির জন্য ম্যাগি রেডি করলাম। আর এই যে দেখো গাছটাকে দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমি কাটিং করছি, কিন্তু না, গাছটাকে এত সুন্দরভাবে ছাগলে খাইছে কি বলবো। আর সেদিনকে যে বেগুনি কালারের জবা আমি ডাল লাগিয়েছিলাম, তো দেখো সেগুলোর কচি কচি সুন্দর পাতা আসছে। আমার তো দেখে একদম মনটা খুশি হয়ে গেছে যে হ্যাঁ, গাছগুলো হচ্ছে। তো এদিকে তারপরে আমি এদিকে সব জামা কাপড়গুলো এখন গুছায় রাখবো। সাথে মিতু ছিল, মিতুর সাথে গল্প করতে করতে কখন যে গুছানো হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তো দেখো এদিকে গুছানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এত সুন্দর ওয়েদারে অনেকক্ষণ আমি ঘুমাইছি, প্রায় এখন ঘুম থেকে উঠে বসে আছি বারান্দায়। আর এদিকে দেখো এটা আমার বাবার বাইক, আর আমার বাবা এখন চলে যাচ্ছে বাজারে। মায়ের কাছে শুনে নিচ্ছিল কী লাগবে কী লাগবে না। তারপর সন্ধ্যাবেলা এখন চা পার্টি হচ্ছে দেখো আমাদের বাড়িতে, সবাই এসে আমরা গল্প করছিলাম। আজকে মিনি ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।